তাহলে কি আমাদের দ্বারা গুনাহ করা সম্ভব হবে? এক নাম্বার, যে জমিনের উপর আপনি গুনাহ করেন, এই জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। নাম্বার দুই, আপনার যে হাত দ্বারা গুনাহ করেন, যে পা দ্বারা গুনাহ করেন, এই হাত পা কাল হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে গুনাহ দেখাই দিবে, এই যে তোমার আমলনামা দেখো, তুমি কি কি করেছো। মানুষ অস্বীকার করবে, আল্লাহ আমি তো এগুলো করি নাই। আল্লাহ বলবেন, তোর মুখের মধ্যে মোহর লাগাই দিলাম, তোর হাত এবং পায়ের জবান খুলে দিলাম, হাত পা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মুখের মধ্যে মোহর মেরে দিবেন, মোহর লাগিয়ে দিবেন, আর বান্দার হাত এবং পায়ের জবান খুলে দিবেন। হাত দেখে বলবে, আমার দ্বারা কলমের খোঁচা দিয়ে লক্ষ লক্ষ টাকা ঘুষ নিছে, গরিবের মাথার ঘাম পায়ে ফেলানো সুদ, সুদের টাকা আমার হাত, এই হাত দ্বারা নিয়েছে, ঘুষ এই হাত দ্বারা নিয়েছে, এই হাত দ্বারা অন্যায়ভাবে আরেকজনকে হত্যা করেছে, এই হাত দ্বারা অন্যায়ভাবে আরেকজনকে ঘুষি মেরেছে, এই হাত কাল হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অতঃপর আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। পা বলবে, অন্যায়ভাবে আরেকজনের সম্পদ লুণ্ঠন করার জন্য আমার দ্বারা হেঁটে হেঁটে গিয়েছে, আমার দ্বারা হেঁটে হেঁটে গুনাহের দিকে গিয়েছে, আমার দ্বারা হেঁটে হেঁটে জিনাহের কাজের দিকে গিয়েছে, এই হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, হাতের দ্বারা কি গুনাহ করেছেন। এই পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা দ্বারা কি গুনাহ করেছেন। সব কিছু আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। উপায় থাকবে কি থাকবে না? থাকবে। কয়টা সাক্ষী হলো? তিনটা। জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, যে জমিনে গুনাহ করেন। হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তিন, তিন নাম্বার কি? পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনার যে কান রয়েছে, এই কান দ্বারা যে সমস্ত গুনাহ করেন, গান বাজনা শোনেন, অশ্লীল কথাবার্তা শোনেন, গীবত শিকায়ত করেন, এই কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই চোখ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে আপনাকে, এই চোখ দ্বারা যত অশ্লীল কিছু দেখেন, বেগানা নারীর দিকে তাকান, এই চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই চামড়া, শরীরের চামড়া আছে না, এই চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। সূরা হামিম সেজদার মধ্যে আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিন তোমার কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার গুনাহের বিরুদ্ধে সাক্ষী দিবে। এই কান দ্বারা যত গান বাজনা শুনেছো, এই কান দ্বারা কি বচ্চাকে শুনেছো, এই কান দ্বারা মানুষের গোপন কথা শুনে শুনে অন্যের নিকট বর্ণনা করেছ, এই চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই চোখ দ্বারা আপনি বেগানা নারীর দিকে তাকিয়েছেন, এই চোখ দ্বারা অশ্লীল নারীদের দিকে তাকিয়েছেন, এই চোখ দ্বারা নিষিদ্ধ জিনিসের দিকে তাকিয়েছেন, চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার পূর্ণ বডির যে চামড়া রয়েছে ওই চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই চামড়া দ্বারা কার সঙ্গে আপনি মেলামেশা করেছেন, আপনার শরীরের চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এক নম্বরে জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, দুই নম্বরে আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, তিন নম্বরে আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, চার নম্বরে আপনার কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, পাঁচ নম্বরে আপনার চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, ছয় নম্বরে আপনার শরীরের চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। কই পাইলাম এগুলো? কই পাইছি? আরে কোরআনে, কোরআনে আয়াত বললাম না, একটা একটা আয়াত বলে তো বললাম, আমি কি নিজের থেকে বলছি না কোরআন থেকে বলছি? কয়টা গেল? ছয়টা। আপনি যে জবান দ্বারা কথা বলেন না, মানুষদেরকে অশ্লীল গালি গালাজ করেন, গীবত শিকায়ত করেন, এই জবান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। এই জবান দ্বারা যে আপনি গুনাহ করেন, অশ্লীল কথাবার্তা বলেন, গীবত শিকায়ত করেন, চুগলখড়ি করেন, এই জবান কাল হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে বলবে, আয় আল্লাহ, আমাকে আপনি দান করেছেন আপনার বরত্ব প্রকাশ করার জন্য, আপনার জিকির করার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য, কিন্তু সে কোরআন তেলাওয়াত করে নাই, আপনার বরত্ব প্রকাশ করে নাই, আপনার জিকির করে নাই, বরং আমার দ্বারা অশ্লীল কথাবার্তা বলেছে, গীবত শিকায়ত করেছে, পরনিন্দা করেছে, আমার দ্বারা চুগলখড়ি করেছে, মিথ্যা কথা বলেছে, ওই হাসরের ময়দানে আপনার জবান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। কয়টা সাক্ষী হলো? সাতটা। এবার আসেন, আমাদের দুই কাঁধের মধ্যে দুই ফেরেশতা আছে, সবকিছু চব্বিশ ঘন্টা দেখতেছে কি আছে না? দেখতেছে না? চব্বিশ ঘন্টা সবকিছু দেখতেছে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আপনি যা কিছু করতেছেন চব্বিশ ঘন্টা এই দুই ফেরেশতা সব কিছু দেখতেছে। এই দুই ফেরেশতাও আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। কয়টা সাক্ষী হলো? আটটা। এবার আসেন নয় নম্বর হচ্ছে, এই যে দুই ফেরেশতা লিখতেছে আমলনামা, নয় নম্বর সাক্ষী হচ্ছে আপনার আমলনামা। এই আমলনামা আপনার বিরুদ্ধে কাল হাসর ময়দানে পেশ করা হবে। মহিলাদের গলার মধ্যে হার পরিয়ে দেওয়া হয় না, গলায় হার হার পরানো হয় না? এই আপনার আমলনামাকে আপনার গলার মধ্যে হার হারের মতো পরিয়ে দেওয়া হবে এবং বলা হবে, যে তোমার আমলনামা পড়ার জন্য আজকে তুমি নিজেই যথেষ্ট, আরেকজন পড়িয়ে দেওয়া লাগবে না। সূরা বনী ইসরাঈল আল্লাহ তাআলা বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, বলবেন, ও বান্দা, আজকে তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজে যথেষ্ট, আরেকজন পড়িয়ে দেওয়া লাগবে না। আমি আল্লাহ তোমার গলার মধ্যে আমলনামা লাগিয়ে দিলাম, নিজের আমলনামা নিজে পড়ে বুঝতে পারবা তুমি জান্নাতি নাকি জাহান্নামী। যখন আমলনামা দিয়ে দেওয়া হবে, বান্দা তাকায় দেখবে বান্দা দিনে যে গুনাহ করেছে সেই গুনাহও লেখা হয়েছে, বান্দা রাতে যে গুনাহ করেছে সেই গুনাহও লেখা হয়েছে, বান্দা আলোর মধ্যে যে গুনাহ করেছে সেই গুনাহও লেখা হয়েছে, বান্দা অন্ধকারে যে গুনাহ করেছে সেই গুনাহ করা লেখা হয়েছে, বান্দা ঘরের মধ্যে যে গুনাহ করেছে সেই গুনাহ লেখা হয়েছে, বান্দা বাজারের মধ্যে যে গুনাহ করেছে সেই গুনাহ লেখা হয়েছে, বান্দা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে গুনাহের কাজ করেছে সেই গুনাহ লেখা হয়েছে, বান্দা রাস্তাঘাটে হাঁটার ক্ষেত্রে যে গুনাহ করেছে সেই গুনাহ করা হয়েছে। সমস্ত রকমের ছোট বড় সকল গুনাহ যখন বান্দা দেখবে তার আমলনামার মধ্যে লেখা হয়েছে, তখন বান্দা একটা চিৎকার দিয়ে বলবে, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হাই হাই, এটা কেমন আমলনামা, কেমন আমলনামা, আমার ছোট থেকে ছোট একটা গুনাহও ছাড়ে নাই। বান্দা ওই দিন ডাইকে বলবে, হাই হাই, কেমন আমলনামা, কেমন আমলনামা, অন্ধকারে যে গুনাহ করেছি, আলোতে যে গুনাহ করেছি, ঘরের মধ্যে যে গুনাহ করেছি, বাহিরে যে গুনাহ করেছি, দিনে যে গুনাহ করেছি, রাতে যে গুনাহ করেছি, সমস্ত গুনাহ লেখা হয়ে গেছে। তখন কি আর উপায় থাকবে? এই আট নয়টি জিনিস যখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার চোখ আপনার গুনাহের বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার চামড়া আপনার গুনাহের বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার জবান আপনার গুনাহের বিরুদ্ধে সাক্ষী দিবে, কিরামান কাতিবিন আপনার আপনার গুনাহের বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনার আমলনামা পেশ করা হলে আমলনামায় দেখে ফেলবেন আপনি কি গুনাহ করেছেন আর কি নেকের কাজ করেছেন। যখন বান্দার আমল খারাপ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যে বান্দা জাহান্নামী, যে বান্দা জাহান্নামী, ওই বান্দার আমলনামাটা দিয়ে দাও বাম হাতে, আর যার আমলনামা ভালো হবে তার আমলনামাটা দেওয়া হবে ডান হাতে। যখন যে ব্যক্তির আমলনামাটা ভালো হবে, জান্নাতি হবে, তার আমলনামাটা ডান হাতে দেওয়ার পর সে সবাইকে দেখাবে, দেখো দেখো আমার আমলনামা কত সুন্দর, তোমরা পড়ে দেখো। আহা, তার আমার হাতের মধ্যে যখন আমলনামাটা দেওয়া হবে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইকা বলবেন, যে বান্দার ডান হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে জান্নাতি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে ওই বান্দা বলবে, দেখো দেখো তোমরা পড়ে দেখো আমার আমলনামা কত সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইকা বলে, বান্দা তুমি আজকে সমুন্নত সুউচ্চ জান্নাতের মধ্যে থাকো, মর্যাদার সহিত থাকো এবং জান্নাতের মধ্যে যা ইচ্ছা তাই খাও, কারণ দুনিয়াতে তুমি আমার জন্য বহুত কষ্ট করেছো, আমার জন্য বহুত গুনাহের কাজ তুমি ছেড়ে দিয়েছো, আমার জন্য দুনিয়াতে তুমি অনেক কষ্ট করেছো। মসজিদে আজান দিয়েছে, তুমি মসজিদে চলে গেছো, তোমার কাছে সুদ খাওয়ার অপশন ছিল, সুদ খাও নাই, ঘুষ খাওয়ার অপশন ছিল, ঘুষ খাও নাই। তুমি চাইলে গুনাহের কাজ করতে পারতে, কিন্তু মনের বিরোধিতা করে গুনাহের কাজ করো নাই। দুনিয়ায় তুমি আমার কথা মতো চলেছ, কোরআন মোতাবেক চলেছ। ও বান্দা, আজকে জান্নাতের মধ্যে তোমার যা মন চায় তাই তুমি খাইতে পারো। আর যে বান্দার আমলনামা বাম হাতে দেওয়া হবে সে হবে জাহান্নামী। আল্লাহ পাক রব্বুল